ভয়াবহ বন্যার কবলে দেশ, ব্যথিত হৃদয়ে প্রার্থনারত তারকা ক্রিকেটাররাও। কাঁধে কাঁধ রেখে দুর্যোগ মোকাবেলায় এগিয়ে আসার আহ্বান তামিম ইকবালের।
বন্যার্তরা এই পরিস্থিতি কাটিয়ে উঠুক দ্রুতই, চাওয়া মাশরাফি মোর্তজার। পাকিস্তানে বসেও বানভাসী মানুষের আর্তনাদে মন খারাপ তাসকিন আহমেদের। সাহায্যের হাত বাড়িয়ে পাশে থাকার কথা জানিয়েছেন বিসিবি প্রধান ফারুক আহমেদ।
স্মরণকালের ইতিহাসে এমন ভয়াবহ বন্যা দেখা যায়নি এ অঞ্চলে। পানিবন্দী হয়ে দুর্বিষহ বিপর্যয়ে দেশের এগারোটি জেলা, লাখ লাখ মানুষ আটকা পড়েছেন ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, খাগড়াছড়ি সহ বিভিন্ন এলাকায়। ক্রমশই বাড়ছে খাবার পানি সহ জীবনের সংকট। সকলেই বাড়িয়ে দিচ্ছে সাহায্যের হাত। পিছিয়ে নেই ক্রীড়াঙ্গনের তারকারাও। প্রার্থনারত গোটা বাংলাদেশ। দেশের এমন বিপর্যয়ে দলমত নির্বিশেষে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তামিম ইকবাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের তারকা এই ক্রিকেটার লিখেছেন, তিনি নিজের দায়িত্ব পালন করার চেষ্টা করছেন, বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে করছেন সহায়তা। তামিম লিখেছেন, অসংখ্য দুর্যোগের সঙ্গে লড়াই করে মাথা তুলে দাঁড়িয়েছে এই দেশ, এবারও ঝাঁপিয়ে পড়তে হবে কাঁধে কাঁধ মিলিয়ে। তামিমের আহ্বান, স্লোগান হোক একটাই, মানুষ মানুষের জন্য। বাংলাদেশ জাতীয় Cricket দলের আরেক সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাও বন্যার্তদের জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনারত। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মাশরাফি লিখেছেন, ভয়াবহ বন্যায় আক্রান্ত অঞ্চলগুলোতে মানবেতর জীবন পার করছে লাখো মানুষ। মহান আল্লাহর কাছে প্রার্থনা করেছেন এই পরিস্থিতি থেকে দ্রুত পরিত্রাণের। পাকিস্তানে টেস্ট সিরিজ খেলছে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। সবার মতোই মন খারাপ টাইগার পেসার তাসকিন আহমেদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, দূর পাকিস্তানে বসেও বানভাসী মানুষের আর্তনাদে ব্যথিত হওয়ার কথা। বাংলাদেশ Cricket বোর্ডের নতুন সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, এই কঠিন সময়ে দেশের জনগণকে সহায়তা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ বিসিবি। ত্রাণ সামগ্রী সহ যে কোনো ধরনের সহায়তা করতে প্রস্তুত Cricket বোর্ড। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে বন্যা মোকাবেলায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন অনেক ক্রিকেটাররাই। তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, নুরুল সোহান, রুবেল হোসেনদের চাওয়া দ্রুতই সুস্থ হয়ে উঠুক দেশ। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।